নারীদের ওপর অত্যাচার বন্ধে সমাজতান্ত্রিক রাষ্ট্র চাই। আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে ৮ই মার্চ শিলিগুড়ি হাসপাতাল মোড়ে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সারা ভারত শান্তি ও সংহতি সংস্থার দার্জিলিং জেলা প্রস্তুতি কমিটির উদ্যোগে আয়োজিত সেই আলোচনা সভার অনুষ্ঠানে সারা ভারত শান্তি ও সংহতি সংস্থা, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক মহিলা সমিতি এবং আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি অংশগ্রহণ করে। অনুষ্ঠানে বিশিষ্ট শিক্ষাবিদ এবং উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন নিবন্ধক ডক্টর তাপস চট্টোপাধ্যায়, সাহিত্যিক ডক্টর সঞ্জীবন দত্তরায়, অরিন্দম মিত্র প্রমুখ বক্তব্য রাখেন। সভাপতিত্ব করেন অবসরপ্রাপ্ত শিক্ষক প্রশান্ত বক্সী। অনুষ্ঠানে শিলিগুড়ি কলেজের প্রাক্তন অধ্যক্ষ মলয় করঞ্জাই, স্নিগ্ধা হাজরা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির তরফে সেখানে উপস্থিত ছিলেন সহ সম্পাদক অনিল সাহা, ধনঞ্জয় পাল, গণেশ বিশ্বাস প্রমুখ। সেই অনুষ্ঠানে সংবর্ধনা প্রদান করা হয় শিলিগুড়ি গার্লস হাই স্কুলের প্রাক্তন ছাত্রী পাপড়ি ঘোষকে। খবরের ঘন্টার সম্পাদকের স্ত্রী হলেন পাপড়ি ঘোষ। পাপড়ি দেবী অসুস্থ থাকায় তার হয়ে সংবর্ধনা স্মারক তুলে নেন তার কন্যা প্রিয়াঙ্কা ঘোষ। অনুষ্ঠানে কবিতা পাঠে অংশ নেন মৌসুমী মজুমদার, মহুয়া রুদ্র, নীলাক্ষী সরকার। নারী দিবস কেন শুরু হয়েছিল, নারীদের ওপর শোষণ নির্যাতন বন্ধে সমাজতান্ত্রিক রাষ্ট্র কেন গড়ে তোলা দরকার, তা নিয়ে সেখানে আলোচনা করা হয়।
আজকে আন্তর্জাতিক নারী দিবসে ওনারা যে উদ্যোগটা গ্রহণ করলেন, যে অনুষ্ঠানটা করলেন আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতির পক্ষ থেকে, সেটা আমরা খুব খুশি এবং তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
এবং প্রীতি জানাচ্ছি। যেটা তাপসবাবু বলে গেলেন, সত্যি আমরা ভারতবর্ষে যে আর্থসামাজিক পরিবেশের মধ্যে আছি, সেখানে নারীদের সম্পূর্ণ স্বাধীনতা পাওয়া বা পাশ্চাত্যের নারীদের সঙ্গে সমান আসনে বসা, এটা প্রায় অসম্ভব। আপনারা জানেন যে আমাদের যে আর্থসামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, এটা আধা সামন্ততান্ত্রিক, আধা গণতান্ত্রিক, যার ফলে শত চেষ্টা সত্ত্বেও নারীরা সম্পূর্ণ স্বাধীনতা লাভ করতে পারেন না আমাদের দেশে। শিল্প বিপ্লবের পরে গণতান্ত্রিক যখন বিকাশ ঘটে ইউরোপে, তখন নারীদের স্বতন্ত্র সত্তা, একটা পরিচিতি লাভের আন্দোলন সারা ইউরোপে ছড়িয়ে পড়ে। উইমেন্স
যে পরিচিতি আছে সর্বভারতীয় স্তরে, যে জনপ্রিয়তা আছে, সেটা সবাই আমরা জানি। আচ্ছা, এখন আপনারা জানেন যে আজকের এই যে দিনটা, সঞ্জীবদা, আজকে যে দিনটা সেটা একটা আন্তর্জাতিক দিন। যেরকম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেরকম এটা হচ্ছে আন্তর্জাতিক নারী দিবস বা বিশ্ব নারী দিবস। আন্তর্জাতিক হওয়ার এই জন্য যে এটা রাষ্ট্রসংঘ থেকে এই দিনটিকে স্থির করা হয়েছে, অনুমোদন করা হয়েছে। 1975 সালের 8ই মার্চ রাষ্ট্রসংঘ এটা অনুমোদিত হয় এবং সেই থেকে সারা পৃথিবী জুড়ে এই দিনটি উদযাপিত হচ্ছে। এখন আপনারা জানেন হয়তো যে আজকে এই বছর 2024 সালে যে বিশ্ব নারী দিবসের যে মূল থিম সেটা হচ্ছে Invest in Women, Accelerate Progress। এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। ইনভেস্ট ইন উইমেন বলতে বোঝানো হচ্ছে যে মহিলাদের শিক্ষা, স্বাস্থ্য, তাদের কর্মসংস্থান, অর্থনৈতিক স্বনির্ভরতার জন্য রাষ্ট্রকে বিনিয়োগ করতে হবে এবং তাহলে সমাজের উন্নতি, দেশের অর্থনৈতিক উন্নতি সেটা দ্রুততর হবে। যদি প্রোগ্রেসকে অ্যাক্সিলারেট করতে হয় তাহলে ইনভেস্ট ইন ওমেন, অর্থাৎ মহিলাদের প্রতি, নারীদের ক্ষমতায়নের প্রতি রাষ্ট্রকে সর্বাধিক গুরুত্ব আরোপ করতে হবে।